অসংখ্য ধন্যবাদ। আমাদের এ পর্যন্ত শিক্ষা শিবিরে যে আলোচনা হলো এবং দার্স পেশ করা হলো, তার সাথে সামঞ্জস্য রেখেই একটি উপযোগী এবং হৃদয়গ্রাহী একটি গান উপস্থাপিত হলো। সম্মানিত ভাই ও বোনেরা, এ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, শাহাদাত মুমিন জীবনের কাম্য, আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগরী জামাত ইসলামীর সংগ্রামী আমির, আজকে এই শিক্ষা শিবিরের সম্মানিত পরিচালক জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান। আলোচনা পেশ করছেন জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর শপথী কর্মী যারা যারা ইতিমধ্যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য নিজেদের জান এবং মালকে যারা আল্লাহর রাস্তায় জান্নাতের বিনিময়ে বিক্রি বিক্রি করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে শপথ নিয়েছেন, আমার সেই সমস্ত শ্রদ্ধাভাজন একান্ত প্রিয় দ্বীনি আন্দোলন সংগঠনের রকম ভাই বোনেরা, একটু আগে আমাদের রোকন প্রেরণার শিল্পী হেফজুরের কাছ থেকে আমরা চমৎকার একটি ইসলামী সঙ্গীত শুনছিলাম। আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, এই একটি সঙ্গীতের শব্দ, ভাষা, বাক্য এটি কিন্তু বড় ধরনের একটা আলোচনা, ঠিক কিনা বলেন? একটা মেসেজ। এই জিনিসটা আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনে খেয়াল রাখবো। আলোচ্য বিষয় হলো শাহাদাত ছিল, শাহাদাত মুমিন জীবনের মিশন, বা শাহাদাত ছিল কাম্য যাদের। আমি একটু হৃদয় মন একশো পার্সেন্ট এদিকে খেয়াল রেখে আলোচনাটা শোনার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো। সম্মানিত ভাইরা, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জাত দুটি গুরুত্বপূর্ণ পরিভাষা ব্যবহার করেছেন। একটি হলো নবুয়াত আর একটা হলো শাহাদাত, যার সাথে অনেক সম্মান, মর্যাদা, প্রতিদান, পুরস্কার এবং সাফল্যের এক বিশাল বিস্তৃত বর্ণনা যে দুটি শব্দের সাথে জড়িত। নবুয়তের পর্ব আমাদের প্রিয় নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি খাতামুন নবীন, তার মাধ্যমেই শেষ হয়ে গিয়েছে। কিন্তু শাহাদাতের যে মর্যাদা, শাহাদাতের যে শব্দ, এইটা শেষ হবে কি আমাদের আগ মুহূর্ত পর্যন্ত চলবে। এটা ইসলামের জন্য, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে এমন মর্দে মুমিন আসবে, তার মধ্যে আমরা সৌভাগ্যবান কিনা আমরা জানি না, তারা কিন্তু অত্যন্ত ক্ষিপ্র গতিতে বেপরোয়াভাবে ইমানের দাবি পূরণের জন্য তাদের জান এবং মালকে কুরবানি করে দিয়ে আল্লাহর রাস্তায় শাহাদাতের তামান্না নিয়ে এই ময়দানে ভূমিকা রাখবে এবং তাদের এই আন্তরিকতা, আখেরাতের সাফল্য, এই যে তামান্না, এটাই যুগ যুগ ধরে বাতিলকে কাঁপিয়ে তুলবে এবং ইসলামের ঝান্ডাকে উড্ডীন করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই শহীদেরা হলো আমাদের শ্রেষ্ঠ সম্পদ। ইসলামী জীবন ব্যবস্থাকে বাস্তবায়ন করার জন্য যারা তাদের জীবনের সকল সুখ সুবিধা এগুলোকে বিলিয়ে দেয়, যারা তাদের স্ত্রীকে বিধবা করেন, যারা।